না মনে কাল কুটে ওল্লা উঠো যদি হয়, মুখকে আমি কিছু বলবো না, দরজাটা খুলবো, চাপাং করে ধরবো, ঘরে ভরবো, দিয়ে চিৎ করে ফেলবো, তার বুকে 10 কেজি কলাই ঘুরিয়ে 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 ভাঙবো, তবেই আমার নাম হরিদাসী।
হ্যাঁ, ওর নাম হরিদাসী, আমার নাম কালো খাসি। তুই বাঁচলি না রে।
দরজাটা খুলে দেখি, এ হারাম, ও মা, গো কি এসেছে?
হ্যাঁ, ও আমাকে হাসি দেখো, মনে হচ্ছে এখন ঘুঘু হচ্ছে রে।
গো বুঝতে পারিনি, মনে করেছে বাবা এসেছে।
হ্যাঁ, বাবা আসবে, তোর বাবা আসবে।
হ্যাঁ, এটা আমি কি করে বুঝবো বলো, কেন আমার বাবা আসবে না?
হারাম যাদা ছোট্ট লোকের বংশ
কে ছোট লোকের বংশ?
তোদের।
না মনে উল্লা উঠো গু খগ্গ, আমাদের ছোট লোক বংশ।
হ্যাঁ,
না মনে বললে কি আমাদের ছোট লোক বংশ নয়, ছোট লোক যদি বংশ হয় তো তোমাদের বংশ।
তবে
যেমন তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার দাদা ছোট লোক, তোমার দিদি ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার ঠাকুমা ছোট লোক, তোমার দাদু ছোট লোক, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
কিরকম? আরে তোর গাড়ি নিয়ে আধার লিঙ্ক করেছি নাকি রে?